কাশ্মীরের পর্যটন কেন্দ্র পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হয়েছেন। হামলার জেরে নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে ভারত পাকিস্তান সম্পর্ক। পাল্টাপাল্টি সিদ্ধান্তে দুই দেশের মধ্যে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক কার্যত ছিন্ন হয়ে গেছে। গত ২২ এপ্রিল দক্ষিণ কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের এলোপাতাড়ি গুলিতে প্রাণ হারান অন্তত ২৬ জন পর্যটক। নিহতদের মধ্যে সংযুক্ত আরব আমিরাত ও নেপালের দুই বিদেশি নাগরিক ছাড়াও স্থানীয় বাসিন্দাও রয়েছেন। আহত হয়েছেন আরও অন্তত ১৭ জন। হামলার খবর পেয়েই সৌদি সফর সংক্ষিপ্ত করে দেশে ফেরেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি সাফ জানিয়ে দেন, কাশ্মীর হামলায় জড়িত কেউ রেহাই পাবে না। ভারত অভিযোগ তোলে এই হামলার সঙ্গে পাকিস্তানের নাগরিকেরা জড়িত। যদিও পাকিস্তান এই অভিযোগকে প্রত্যাখ্যান করেছে। পরদিনই ২৪ এপ্রিল পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সভাপতিত্বে জরুরি বৈঠক ডাকে জাতীয় নিরাপত্তা কমিটি এনএসসি। সেখানে একের পর এক কড়া সিদ্ধান্ত ঘোষণা করে ইসলামাবাদ, যেগুলো হচ্ছে ভারতের জন্য আকাশসীমা নিষিদ্ধ, সিমলা চুক্তি বাতিল, ওয়াঘা সীমান্ত সম্পূর্ণ বন্ধ, সব ধরনের দ্বিপাক্ষিক ও তৃতীয় দেশের মাধ্যমে বাণিজ্য বন্ধ, ৪৮ ঘণ্টার মধ্যে ভারতীয় নাগরিকদের দেশত্যাগের নির্দেশ, সার্ক ভিসা ছাড় বাতিল, ভারতীয় সামরিক উপদেষ্টাদের অবাঞ্ছিত ব্যক্তি ঘোষণা, হাই কমিশনে কর্মী সংখ্যা ৩০ জন নামিয়ে আনা। এছাড়াও পাকিস্তান হুঁশিয়ারি দিয়েছে, সিন্ধু নদীর পানি প্রবাহ একতরফাভাবে বন্ধ করা হলে সেটিকে তারা সরাসরি যুদ্ধ ঘোষণা হিসেবে দেখবে। এনএসসি জানায়, পাকিস্তানের ২৪ কোটি মানুষের জীবনের সঙ্গে জড়িত এই পানির প্রবাহ, এ নিয়ে তারা সর্বোচ্চ প্রস্তুত রয়েছে। কাশ্মীর হামলা থেকে শুরু করে একের পর এক কড়া সিদ্ধান্তে উপমহাদেশে বাড়ছে নিরাপত্তা উদ্বেগ। পরিস্থিতি কোন দিকে গড়ায় সেদিকেই এখন দৃষ্টি আন্তর্জাতিক মহলের। Desk report, Ajbarta, Dhaka.